Harisha শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। এই হাটে বিছানা চাদরের কালেকশন আমি দেখিয়েছি, সেটা হচ্ছে সুশান্ত দার, তোমরা সবাই জানো, অনেকেই জানো। তবে হাটে আসতে হবে না, তোমরা এই কালেকশনই, হাটের বিছানা চাদরের কালেকশনই একই দামে হোলসেল রেটে পেয়ে যাবে শিয়ালদাতে বিচিত্রাতে, যেটা সুশান্ত দার নতুন আউটলেট। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি উপস্থিত আছি মানে উপস্থিত আছি আহ সুশান্ত দার দোকানে, যেটা হরিষা শাড়ির হাটে বিছানার চাদরের কালেকশন নিয়ে যায় সুশান্ত দা, সেই কালেকশনই দেখাবো আজকে আমি তোমাদের শিয়ালদার bichitra শাড়ির দোকানে। তো একই দামে, হোলসেল দামেই তোমরা পাবে, তাই হরিষা হাটে রাত্রিতে আর যেতে হবে না, তোমরা শিয়ালদা স্টেশনের সামনেই পেয়ে যাবে। লোকেশন আমি দেখিয়ে দিচ্ছি, অসুবিধা হলে তোমরা সুশান্ত দার ফোন নাম্বারে ফোন করে নেবে। অনলাইন অফলাইন সমস্ত ভাবেই কেনাকাটা হবে। তো চলো ভিডিওটা শুরু করছি। ইউনিক ইউনিক বিছানার চাদরের কালেকশন তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। অবশ্যই কিন্তু কম দামে পাবে, একদম বড় বাজারের থেকেও কম দামে পাবে। চলো ভিডিওটা শুরু করছি। লোকেশনটা দেখে নাও, আহ শিয়ালদা স্টেশন, শ্যামবাজার, যে যেদিকেই আসো না কেন হোটেল টাওয়ার বার কাছে আসতে হবে, যেখানে একটা মসজিদ আছে আর হোটেল শেফালি আছে, সেখানেই তোমাদের আসতে হবে। ওখানেই তোমরা পেয়ে যাবে bichitra. তোমরা লোকেশনটা দেখো, আমি দেখানোর চেষ্টা করছি। লাল রঙের একটা বিল্ডিং, ওটাই হচ্ছে হোটেল টাওয়ার বার। তো এখানেই তোমাদের আসতে হবে। আর আছে এই যে মসজিদ, আর তার পাশেই হচ্ছে লাল বাড়িটা। এই বাড়িটাতেই মানে যে বাড়িটা হোটেল টাওয়ার বার, তারই নিচে তোমরা পেয়ে যাবে bichitra. আর এই যে bichitra আর শেফালি হোটেলের পাশেই, মানে শেফালি যে হোটেল আছে, এই ধরনের বিল্ডিং দেখতে পাবে। যাদের অসুবিধা হবে তারা অবশ্যই সুশান্ত দাকে ফোন করে নেবে, আমি যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তো একদম রাস্তার ওপরেই দোকান, কোনো ধরনের অসুবিধা হবে না। তোমরা লোকেশনটা মনে রাখবে, মসজিদ আর hotel tower bar Shefali hotel, তাহলেই তোমরা এই bichitra দোকান তোমরা পেয়ে যাবে। তোমরা অনলাইন অফলাইন যে কোনো প্রান্ত থেকেই কেনাকাটা করতে পারবে। আহ এই হচ্ছে ঠিকানা, আর স্ক্রিনে আমি তোমাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। হরিষা শাড়ির হাট যে আমরা রবিবার রাত্রি থেকে হয়, সোমবার সকাল, এই সুশান্ত দাকে তোমরা সবাই দেখেছো, বিভিন্ন ধরনের বিছানার চাদরের কালেকশন দেখায়।
নমস্কার।
কিন্তু সুশান্ত দার শিয়ালদায় কিন্তু দোকান ছিল লোকনাথ, সেটার একটা নতুন আউটলেট খুলেছে, আহ সেটা বলবে। এবং শুধু বিছানার চাদর নয়, তোমরা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশনও পাবে। তো সেটাই আমি সুশান্ত দার কাছে জেনে নেবো যে কোথায় দোকানটা খুলেছে এবং কি কি কালেকশন পাওয়া যায়। তো বলো।
আমার দোকান হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনার হচ্ছে টাওয়ার হোটেল আছে, টাওয়ার হোটেল এবং টাওয়ার বারের পাশেই আমার দোকানের নাম হচ্ছে bichitra।
হুম হুম
আর যদি শ্যামবাজারের থেকে বাসে করে আসা হয়, ব্রিজে ওঠার আগে নামতে হবে, নেমে স্টেশন ব্রিজের সাইড দিয়ে যে লোকে স্টেশনে যাচ্ছে তার ঠিক উল্টো দিকে দেখবেন একটা গির্জা আছে, গির্জার উল্টো দিকে আমাদের দোকান।
হুম,
দোকানের নাম হচ্ছে bichitra
মেন লোকেশনটা হচ্ছে টাওয়ার,
টাওয়ার, টাওয়ার হোটেল।
ওটা টাওয়ার হোটেলের ঠিক নিচেতেই পেয়ে যাবে।
হ্যাঁ, টাওয়ার হোটেল এবং টাওয়ার বার দুটো একই নাম।
হ্যাঁ,
তো তার পাশেই হচ্ছে আমার দোকান, bichitra নাম।
এবার আমার জানার দরকার যে হরিশাহাটে যে বিছানা চাদর যে দামে দাও
একদম সেম এখানে সেই রেটেই পাওয়া হবে, এর থেকে একদম হাটের দামই দেওয়া হবে।
একদম হাটের দামই তো? আর শাড়ি
শাড়ি আপনার কাছে ছাপা শাড়ি, ফ্যান্সি শাড়ি, তাঁত, হ্যান্ডলুম এবং ফ্যান্সির মধ্যে সব রকমই আছে। সিল্ক,
মানে সুতির কালেকশনের সাথে সাথে তাঁত, সিল্ক সবই পাবে, এবং হাটে যে দামে পাওয়া যায়
তাঁত, হ্যান্ডলুম, সিল্ক সবই পাওয়া যাবে। একদম অবভিয়াসলি সেই সেম দামই পাওয়া যাবে, হোলসেল রেটেই পাওয়া যাবে।
একদম হোলসেল দামে। তা প্রথমে আমরা কি দেখবো?
আমরা প্রথমে বেডশিট দেখাবো।
বেডশিট। বেডশিট কত থেকে শুরু আছে?
বেডশিট সব থেকে কম আছে এখানে দুশো কুড়ি টাকা থেকে শুরু আছে, এবং সব থেকে বড় কি আরো কমের হয়, কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করি এখানে, রং টং গ্যারান্টি।
হ্যাঁ,
আপনি ডবল বেডের ডবল বেডের দুশো কুড়ি টাকা থেকে শুরু, কিন্তু এর থেকে কমেরও পাওয়া যায়।
সিঙ্গেল সিঙ্গেল পিস, হ্যাঁ ডবল বেড দুশো কুড়ি। হ্যাঁ
কিন্তু অনেক লোক অনেক ভিডিও দেখায় কমের জন্য, কিন্তু ওইগুলো কোয়ালিটি ভালো হবে না, রং পাকা হবে না।
হ্যাঁ,
আমি যেগুলো দেবো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং উঠবে না।
আচ্ছা। আর সিঙ্গেল কত থেকে কত থেকে আছে?
সিঙ্গেল বেডের মিনিমাম আছে আপনার একশো কুড়ি টাকা থেকে শুরু আছে, পিওর কটন হবে, একদম গ্যারান্টি।
কটন হবে? আচ্ছা, তাহলে আমি প্রথমে একটু বিছানার চাদরের কালেকশনই দেখবো। হ্যাঁ, প্রথমেই সুশান্ত দা শুরু করছে কত?
একদম
দুশো কুড়ি ডবল বেডের।
দুশো কুড়ি টাকা থেকে। এগুলো খুব একদম খুব বড় সাইজ, সাত আট খাটের হাত উঁচু কর,
হ্যাঁ, আচ্ছা, একদম এটা ছয় সাত।
ছয় সাত খাটের। এগুলো দুশো কুড়ি টাকা করে। এর মধ্যে ভ্যারাইটিস কালার আছে, এই কালার কালেকশন, এই এই কালার কম্বিনেশন হবে।
হ্যাঁ, দাঁড়াও কালার গুলো আমি একটু দেখিয়ে দিই। মানে এটা একরকম ডিজাইন, মানে একটাতে পাঁচটা করে থাকছে।
হ্যাঁ, পাঁচটা করে থাকছে।
আচ্ছা, পাঁচটা করে থাকছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা ওর থেকে একটু ভালো,
আচ্ছা, হুম, এটা সবসময় চলে কিন্তু। হ্যাঁ,
একদম হিট আইটেম এটা।
এটাও কি দুশো কুড়ি?
এটা আছে আপনার দুশো কুড়ি টাকা।
এটাও
এটাও চলে যাও,
মানে তো মনে হচ্ছে বড় বাজারের থেকেও কম দাম।
একদম হোলসেল রেটে, বড় বাইরের থেকে কম দামে পাবেন।
হ্যাঁ,
ডিজাইন এটা অ্যাপ্লিক ডিজাইন বলে এটাকে, খুব সুন্দর ডিজাইন। কালার গুলো এটাকে অ্যাপ্লিক ডিজাইন বলে।
এটা কি ডিজাইন বললে? অ্যাপ্লিক।
হ্যাঁ, পিওর কটন,
আচ্ছা, পিওর কটন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু পাঁচটা, মানে হোয়াইট বেসের ওপরে বিভিন্ন কালার গুলো এসে যাবে।
পাঁচটা। হ্যাঁ, বডিটা হোয়াইট, তার মধ্যে এরকম ডিজাইন।
বাহ, দেখে নাও দুশো কুড়ি টাকা, মানে বড় বাজারের থেকেও সস্তা দামে কটনের কিন্তু বিছানার চাদর শিয়ালদাতে পেয়ে যাচ্ছে।
আর সাইজটা একদম ডবল বেডের সাত আট খাটের সাইজ আছে একদম।
সাত আট। আচ্ছা, এরকম।
দুশো কুড়ি টাকার মধ্যে এই একটা প্রিন্ট আছে, এটাও খুব সোবার প্রিন্ট আছে।
হুম,
ধরো এটা চলে যাও,
মানে বিভিন্ন প্রিন্টেড পেয়ে যাবে, সুন্দর সুন্দর।
পেয়ে যাবেন একদম এক ফোঁটা রং কষ উঠবে না, গ্যারান্টি, একদম ফার্স্ট কালার,
বাবা দেখে নাও, আমি দেখাচ্ছি, অনেক বড় সাইজ, দেখে নাও।
কালার কম্বিনেশন খুব সোবার।
এই কালারটাও খুব মিষ্টি,
এই পাঁচটা করে কালার আছে।
এটাও খুব ভালো, প্রত্যেকটা কালারই ভালো।
হ্যাঁ, এগুলো রং টং পাকা, কোয়ালিটি খুব ভালো হবে।
দেখে নাও, এই দুশো কুড়িরই আইটেম আমরা এখন দেখছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও কি দুশো কুড়ির কালেকশন?
ধরো বাবু, এটাও দুশো কুড়ি টাকার কালেকশন।
আচ্ছা,
হাত উঁচু করো।
বাহ, দারুণ দেখতে লাগছে কিন্তু। দেখে নাও বিছানার চাদরটা কি দারুণ দেখতে লাগছে, দেখে নাও। এই দেখে নাও, এ তো ছয় সাতের থেকেও বড় মনে হচ্ছে গো।
হ্যাঁ, ছয় সাতের থেকে বড় এগুলো, একদম
হ্যাঁ, ছয় সাতের থেকেও বড়, দেখে নাও। মানে ছয় সাতের থেকেও দুশো কুড়ি টাকায় বড় বিছানার চাদর পাচ্ছে এবং আহ দারুণ সুন্দর পিওর সুতি, দেখে নাও।
পিওর সুতির।
বড় বড় বিছানার চাদরের কালেকশন, যেটা আমরা হাটে দেখাতে পারি না, তাই তো সুশান্ত দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ব্যস্ততার মধ্যে জায়গা ছোট, দেখানো যায় না।
খুলে দেখাতে পারি না। হ্যাঁ
এখানে আমার নতুন আউটলেট খোলা হয়েছে, এখানে আপনাকে ভ্যারাইটিস ভালো ভালো ডিজাইন পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, আর যারা ব্যবসা করতে চাও তারাও যোগাযোগ করতে পারো, কারণ দাদার শিয়ালদাতে গোডাউন আছে, কোনো অসুবিধা হবে না।
একদম একদম।
কালার গুলো
এটা একটা আছে একটু কমের মধ্যে।
এটা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা নতুন এইমাত্র। ধরো এটা
এটা কি ছয় সাতেরই?
ছয় সাতেরই।
আচ্ছা
ওইগুলো নিচে ফেলে দিলি, উঁচু করো, কোনাটা টান টান করে ধর, তুই এদিকে চলে আয়। এটা আছে দুশো টাকা।
আচ্ছা, কটনেরই দুশো টাকা।
আরো পেছনে যে একটু হাতটা টান টান কর। এটা দুশো টাকা,
বাহ, কটনেরই দুশো টাকা, মানে কম রেঞ্জেরও পেয়ে যাবে।
কম রেঞ্জেরও কিছু কিছু সিলেক্টেড ডিজাইন যেগুলো ভালো আছে সেগুলো দেখাচ্ছি, চলে খুব।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো চলে খুব। এটা ওই এক এই কালারটাই এসেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই ব্লুর ওপরেই এসেছে। এরপর কত কালেকশন দেখবো দাদা?
এটা হচ্ছে two fifty, two fifty.
Two fifty.
হ্যাঁ, এটাও বড় সাইজ, খুব ভালো।
আচ্ছা,
সত্য একটু ভেতরে এসো, এদিকটা এসো,
মানে এত বড় দাদা দেখাতে পারবে না একা একা, দেখো।
দুজন তো লাগবেই।
হ্যাঁ, ওরে বাবা, এ তো কিং সাইজ মনে হচ্ছে।
দেখুন এটা,
হ্যাঁ, King size.
এগুলো সব কিং সাইজই আছে। হ্যাঁ,
এটা কত? আড়াইশো?
আড়াইশো টাকা, Two fifty
Two fifty. Two ফিফটির দেখে নাও কালেকশন, পিওর কিন্তু একদম কটন, পিওর কটনের এই কালেকশন দেখে নাও।
কটন।
এরকম অনেক আছে, অনেক আছে, সব কিন্তু খোলা সম্ভব নয়, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
এর মধ্যেও আপনার কালার আছে। এই হচ্ছে কালার, কালার সেট।
এগুলো কালার চারটে, এ চারটে, আচ্ছা এ চারটে,
হ্যাঁ, চারটে করে কালার। আর এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে কলমকারি প্রিন্ট। এটা এটার মধ্যে এই রংটা দেখাই, খুব সুন্দর।
আচ্ছা কলমকারি প্রিন্ট, এও টু ফিফটি।
এও টু ফিফটি।
বাবা কি দারুণ কালেকশন,
বেডশিটের কালেকশন দেখুন, খুব সোবার ডিজাইন।
কি দারুণ দারুণ কালেকশন এনেছে দাদা, দেখে নাও, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে
আমার কাছে একটু আলাদা টাইপের চাদরের ডিজাইন পাবেন।
একদম। দেখে নাও, এটাও কিন্তু টু ফিফটির কালেকশন।
টু ফিফটি।
যারা হোলসেল কিনতে চাও তারাও পাবে, যারা রিটেল কিনতে চাও তারাও পাবে কিন্তু।
এই একটা ডিজাইন দেখান, খুব সুন্দর। ধরো এটা টু ফিফটি।
এটাও কি টু ফিফটি?
এখানটা ধরো,
দেখে নাও টু ফিফটিতে পেয়ে যাচ্ছ। দেখে নাও, বাপরে বাপ, বড় বাজারের থেকেও কিন্তু কম দামে পাচ্ছ তোমরা। দেখে নাও, আমি দেখাচ্ছি ডিজাইন গুলো দেখো, কালেকশন দেখো, পিওর কটন। তো এই কালেকশন মানে হাটেও থাকে কিন্তু দাদা দেখাতে পারে না, এখানে কিন্তু খুলে দেখাচ্ছে। এই দেখো সুশান্ত দা, এই ধরনের প্রচুর কালেকশন আছে তো?
প্রচুর কালেকশন আছে। এখন দেখাবো কিছু সেট দেখাবো, সেট উইথ পিলো।
হ্যাঁ, সেট। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে পিলো কভার সমেত, ওরই পিলো কভার সমেত এগুলো।
আচ্ছা, যেটা সিঙ্গেল দেখালে ওটারই। আচ্ছা
এগুলো হচ্ছে দুটো পিলো কভার আছে আর একদম কিং সাইজের চাদর আছে, তিরানব্বই একশো আট সাইজ লেখা আছে, এরকম বড় সাইজের চাদর এগুলো।
আচ্ছা,
এগুলো ফোর ফিফটি রেঞ্জের, ফোর ফিফটি, এটাও তাই
ফোর ফিফটি। এটাও তাই ফোর ফিফটি।
Four fifty.
এগুলো তো খোলা যাবে না, খুললে তো
হ্যাঁ, খুলে দেখানো যাবে, ডিজাইন একই আছে, শুধু প্রিন্ট গুলো আলাদা, শুধু বালিশের কভার আছে।
মানে এরকম দেখতে হবে।
হ্যাঁ, এরকম দেখতে হবে। এটা সেট আছে, এগুলো পড়বে আপনার ফাইভ হান্ড্রেড,
এগুলো ফাইভ হান্ড্রেড। তাহলে ফোর ফিফটির একটা দেখাও, ফাইভ হান্ড্রেডের একটা দেখাও।
ফাইভ হান্ড্রেড। আচ্ছা,
ওইটা একটা দেখেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি।
হ্যাঁ, মানে এই টাইপের পেয়ে যাবে,
হ্যাঁ,
মানে সেট।
এই হচ্ছে পিলো কভার।
দেখো পিলো কভারটা একটু তুলো।
হ্যাঁ,
এটা হচ্ছে পিলো কভার।
এটা পিলো কভার আর এটা হচ্ছে বেডশিটটা।
হ্যাঁ আচ্ছা, দুটো পিলো কভার থাকবে তাই?
দুটো পিলো কভার হবে আর একদম কিং সাইজের চাদর। এটা তিরানব্বই বাই একশো আট সাইজটা লেখাই আছে এর ভেতরে।
হ্যাঁ
এই হচ্ছে লম্বা, বিশাল বড় সাইজ এগুলো।
দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা, তো প্রচুর লম্বা। হ্যাঁ, খুললে বোঝা যাবে তবে।
আর এর থেকে একটু দামি সেট আছে এখন এই ধরনের সেট।
আচ্ছা, এটা কি খোলা যাবে পুরোটা?
হ্যাঁ, খোলা যাবে,
হ্যাঁ, খুলে দিয়ে দেখে, খুলে যখন একটু দেখিয়ে দিই কিরকম দেখতে লাগে, কারণ এটা পাখি মোটিভ আছে।
ধরো তো। হ্যাঁ হ্যাঁ, ধরো, চলে যাও ওদিকে, চলে যাও।
দেখে নাও, ফোর ফিফটির। ওরে বাবা, তো প্রচুর বড়
এগুলো স্পেশাল সাইজ, এগুলো
একদম, মানে কটনটাও কিন্তু ভীষণ সুন্দর হবে।
ভীষণ ভালো কাপড়
ফোর ফিফটির কালেকশন দেখে নাও, যারা ইউনিক কালেকশন চাইছো এরকম অনেক আছে।
কালেকশন একদম। এক
একটা খুলে দেখালাম, সব খুলে দেখানো কিন্তু সম্ভব নয়।
আর এই একটা সেট আছে, এটাও আপনার উইথ পিলো, এগুলো একটু দামি হবে, খুব সুন্দর এগুলো।
হ্যাঁ,
এগুলো কাঁথা স্টিচ প্রিন্ট, এগুলো সিক্স হান্ড্রেড।
এগুলো কত? এগুলো সিক্স হান্ড্রেড, মানে দুটো পিলো থাকবে।
হ্যাঁ, সিক্স হান্ড্রেড, দুটো পিলো থাকবে,
আচ্ছা, মানে এই টাইপের দেখতে হবে, দেখানোটা একটু দেখিয়ে দিই।
এই টাইপের দেখতে হবে,
এই দেখো, এই টাইপের দেখতে হবে। বাহ, কালার গুলো কিন্তু দারুণ কালার।
দারুণ কালার।
আর এটা, এগুলো আছে কাঁথা স্টিচ প্রিন্ট।
হ্যাঁ, কাঁথা স্টিচ প্রিন্ট মনে হবে এগুলো, মানে এই সুতো দিয়ে কাজ করা, কিন্তু প্রিন্ট এটা কাঁথা স্টিচ প্রিন্ট বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এটা একটা লম্বা খুলে দেখাও, পিলোটা একটু দেখাও আগে, জাস্ট একটু আইডিয়া পেয়ে যাবে পিলোটা হলে কেমন দেখতে লাগবে।
একদম
এই দেখ কি দারুণ, বাপরে ভীষণ সুন্দর।
সাইজটা অনেক বড় সাইজ। ধরো এটা চলে যাও।
আর দেখতেও তো সোবার।
এগুলো খুব সোবার, ভীষণই সোবার এগুলো।
হ্যাঁ, দারুণ দেখতে। এটা কত বলে? Six Six hundred.
six hundred.
আসলে যে যেরকম দাম দিয়ে নিতে চাইবে সেই কালেকশন কিন্তু পেয়ে যাবে। এটা এত বড় কিং সাইজের থেকেও বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো আপনার সেট আছে আজরাক প্রিন্টের মধ্যে, এগুলো মণিপুরি প্রিন্ট আছে, আজরাক প্রিন্ট আছে।
হ্যাঁ,
এতে ওয়ান প্লাস টু, সাড়ে পাঁচশো টাকা সেট এগুলো।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, ফাইভ ফিফটি।
এগুলো হাটেও আমি দেখিয়েছিলাম কিন্তু ভালোভাবে দেখাতে পারিনি।
এগুলো নতুন কালেকশন আছে, খুব সুন্দর এগুলো। এগুলো সাড়ে পাঁচশো টাকা সেট।
সাড়ে পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ, ওয়ান প্লাস টু, একটা চাদর, দুটো করে পিলো কভার আছে।
হ্যাঁ, বাহ। এর একটা কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
দেখান, লালি দেখি, পিলো কভারটা দেখি আগে।
এই প্রিন্টটা দেখাচ্ছি, খুব সুন্দর। এই হচ্ছে পিলো কভারটা, বড় সাইজই আছে আমাদের, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, বাহ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ যে কোনো।
সাইজটা মনে হয় আগের সাইজটার মতনই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম বিগ সাইজ আছে এগুলো, কিং সাইজ বলে এগুলোকে।
বিগ সাইজ আছে।
এমনি চাদর অনেক বড়, খুব সুন্দর প্রিন্ট,
হ্যাঁ, বাপরে বাপ, দেখে নাও, এটা সুশান্ত তো একা খুলতে পারবে না, তাই তো? এটা প্রচুর বড়, এটা হাফ দেখাচ্ছে। যাই হোক, অনেক বিছানার চাদর কিন্তু খুলে দেওয়া হয়েছে। হ্যাঁ,
তো কোনো অসুবিধা নেই। ধরো তো এটা সত্যি দিকে আসো,
আর একটা দেখাচ্ছে, দেখো প্রিন্ট গুলো শুধু দেখে নাও, কি দারুণ প্রিন্ট।
পেছন দিকে।
বাহ, এটা কত বললো? ফাইভ ফিফটি, মানে আজরাক প্রিন্ট, ফাইভ ফিফটির কালেকশন।
ফাইভ ফিফটি আজরাক প্রিন্ট এগুলো, ফিফটি তাহলে
কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, যারা নেয় সুশান্ত দার কাছে জানে কত ভালো।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুব ভালো কোয়ালিটি হবে, রং টং পাকা।
হ্যাঁ,
সস্তায় অনেক চাদর পাওয়া যায়, কিন্তু আমি কোয়ালিটি মেনটেন করি যাতে নেক্সট টাইম কাস্টমার আবার মানে ইউজ করে কমফোর্টেবল কি হয়, সেই কারণেই কোয়ালিটি ভালো।
আর সিঙ্গেলও পেয়ে যাবে কম দাম,
কোনো রকম সিঙ্গেল বেডের আছে, সিঙ্গেল বেডের মোটামুটি একশো দশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ, চল্লিশ, দেড়শো সব রকম আছে আমার কাছে।
কোনো অসুবিধা হবে না।
না, আর এগুলো হচ্ছে বাটিকের কিছু সেট আছে, এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের দুটো পিলো কভার এবং হচ্ছে ডবল বেডের বেডশিট আছে, ঠিক আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি বাটিক আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো পড়বে সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড, মানে বাটিকেরও সেট পেয়ে যাবে।
হ্যাঁ, সেট পেয়ে যাবেন।
আর কেউ যদি বলে আমরা বাটিক এমনি নেবো,
হ্যাঁ, খালি চাদর পেয়ে যাবেন। খালি চাদর মোটামুটি ধরুন ওই চারশো আশি টাকা এরকম দাম পড়বে বাটিকে।
বাটিকে। আর এটা কত করে বললেন?
এটা ছশো টাকা,
ছশো টাকা, pure cotton.
Pure cotton,
Sushant দার কাছে মোটামুটি কটনটাই ভালো পাওয়া যায়, তাই তো?
পিওর সুতির।
আচ্ছা,
আর এটা একটা আছে কম রেঞ্জের মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে কারো কার্টুন প্রিন্ট, এগুলো প্রচুর পেয়ে যাবেন।
মানে এরকম প্রিন্ট প্রচুর পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
না,
ঠিক আছে। আর যেগুলো সেই ইয়ে টাইপের থাকে সেই সেটগুলো আছে তো?
এই একটা সেট আছে ওই সাড়ে পাঁচশো টাকার মধ্যে, এই একটা প্রিন্ট হবে।
আচ্ছা,
আর এমনি বোম্বে ডাইং এরও সেট আছে আমার কাছে।
হ্যাঁ, ওইটাই বলছিলাম, বোম্বে ডাইং এর সেট।
বোম্বে ডাইং এর সেট আছে এগুলো।
আচ্ছা, এই টাইপেরও পেয়ে যাবে, এগুলো আর খোলার দরকার নেই, ওরা জেনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেডশিট আপনার উইথ পিলো সমেত মোটামুটি তিনশো আশি টাকা থেকে শুরু আছে।
তিনশো আশি টাকা থেকে।
হ্যাঁ, এতে দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ এবং চাদর,
কটা পিলো? দুটো। আচ্ছা, তিনটে থাকছে তাহলে বালিশ।
তিনটে। হ্যাঁ, তিনশো আশি টাকা থেকে শুরু বলবো না, এর থেকে কমেরও রাখি।
আচ্ছা,
আমার কাছে সাড়ে তিনশো টাকা থেকে সেট শুরু আছে পিওর সুতির, থ্রি ফিফটি,
থ্রি থ্রি ফিফটি। আচ্ছা, সুতিরই।
পিওর কটন, কোনো রকম মিক্সড হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
আচ্ছা, মানে এই টাইপের বোম্বে ডাইং এরও পেয়ে যাবে, সিঙ্গেলও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ,
শুধু চাদরও হবে, সেট বললে সেট হবে, সবই আছে। সেট নিলে তিনশো আশি টাকা এই কোয়ালিটিটা, আর খালি চাদর নিলে দুশো আশি টাকা।
আচ্ছা, যে যেমন পছন্দ করবে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ।
তোমাদের কষ্ট করে আর হাটে আসতে হবে না, তোমরা শিয়ালদা থেকেই আহ কেনা কেনাকাটা করে নিতে পারবে। তোমরা ফোন করে নিও যারা কেনাকাটা করতে আসবে সুশান্ত দাকে আগে থেকে, তাহলে সব ধরনের কালেকশনই তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর জানাশোনাদের একটু শেয়ার করে দিও। তোমাদের হাটে এসে আর বিছানা চাদর না নিয়ে শিয়ালদাতেই পেয়ে যাবে।